তো বেড়া আর কইস না, এই গরমে আমার জীবনটা শেষ, আমার জৈবনটা কাছে কয়লার না হইয়ে গেদু। তুমি বাংলাদেশে কি এই স্যাটেলাইট স্যাটেলাইট থাও তুমি বাংলাদেশে? খাবার মারলে বেরেক বেরেক পড়ি যাবে দাঁতে। গেছিলাম বাড়া খাইতে।
তাইলে বাংলাদেশের মানুষ কি করবে? মরে থাকতে পারবে?
ওরে বাবা আমি এটা কইছি, খালু সুন্দর কি আমার বাড়াটা বাড়াটা ইয়ে কয়।
তারপর আমার গেটআপটাই হচ্ছে না, এত ছোট পাউডার মাখি, এই তীব্র গরমে আমার গেটআপটা চেঞ্জ হয়ে যায় কেন আমি বলতে পারি না গো। আমার গেটআপ।
রে বেড়া কুদ্দু থুক্ক থুক্ক ভালো মান আছো ভালো, তো বেড়া আর কইস না, এই গরমে আমার জীবনটা শেষ, আমার জৈবনটা কাছে কয়লার না হইয়ে গেদু।
তুমি কি ভালো আছো? তুমি বলো কি গো, আমি এই রোদ্রের মধ্যে আমি টিকতে পারি না, আমি মেকআপ করি, আমি চুনো মারি, সব পানি হয়ে নেমে যায়।
তোর মেকআপ লইয়ে তুই থাক বেড়া, ওকুলে যে আগুন পানিতে হোমানোই গেছে খবর তুই জানো কিছু?
কোন জায়গায়?
হ্যাঁ, তুমি বাংলাদেশে কি এই স্যাটেলাইট স্যাটেলাইট থাও তুমি বাংলাদেশে?
কোন জায়গায়? এই চোপলা,
হ্যাঁ কয় কি আবার খাবার মারলে বেরেক বেরেক পড়ি যাবে দাঁতের।
এই যে আমি ইংলিশ ম্যান, ইংলিশ ম্যান, কিছু বুঝোস না ইংলিশের?
বাংলায় ক।
এই তীব্র গরমে তুমি কোথায় গেছিলা?
গেছিলাম বাড়া খাইতে।
মরতে চাও? মরতে?
না মরতে চাইনি, আমি জায়গায় চাই।
তোমারে আমি বলছি না, এই তুমি বাসায় এসি লাগাও, তুমি এসি লাগাই দিছো গাছের উপরে, এটা কেমন?
হ্যাঁ
আমি এই জন্য বাসা ছেড়ে গাছের আগায় আইসা বসছি।
গাছে লাগাইবে না এসি বাসায় লাগাইবে, কারণ কয়দিন পর যাইতে আছে তাপবিদ্যুৎ কেন্দ্র অফ হয়ে যাবে, অফ। পটুয়ালি পটুয়ালি তাপবিদ্যুৎ তাপবিদ্যুৎ কেন্দ্র অফ হয়ে।
এই যে পটুখালি, ওই যে পটুখালি, আরে তুমি তো মরে চাগা দিবানি।
হ্যাঁ তুমি এটা চেনো না?
আরে আমি তো ওই যে এসি আছে,
ও হালার ফলা মুই জায়গা দেবো, আগে জায়গা দেবি তুই।
আমি এসিতে থাকবো, এসি।
এসি বাবা বাড়ার মধ্যে কারেন্ট না থাকলে
তুমি বলো কি? হ, এসি না থাকলে তো কারেন্ট যাইবো গা।
তা কারেন্ট যাইবে না, তোমার নানির লইয়াইবে না এরকম আসো আসো এরকম এরকম করে লইয়াইবে না কারেন্ট। বোঝো না কিছু না, ওদিকে হরবা গিয়ে ইয়ে হরো।
ফোন লাগাই দে, ফোন লাগাই দে।
কেন লাগাইবে? লাগাইবে কে রে?
ওই কোয়ার্টার ম্যানের আমার কথা বলো নাই তুমি?
কোয়ার্টার ম্যান এটা কুদ্দুস।
হুম, তুমি আরে বলো না এই যে স্যারের কথা অবাধ্য করে তুই এই যে পারে ইতে কোথায় কোথায় জানি, কোথায় জানি আমি তো ওটা জায়গাটা।
হ্যাঁ ওই যে ফাফর আর মারিও না মোর লাগে, আজীবন তো মানের লাগে মারছো, মোর লাগে আর মারিও না। ওই না হরিয়া লগাই পটলি যাই যাই ওই হালাকে পিড়ে পিড়ে সেগাই মেগাই কই যে মগো।
তুমি পটুখালি যে ভাইয়ের কথা বলো না তুমি?
তা তো কইছি খাইরুল সুন্দরী অর্থ কেডা আমি চিনি না, আর আমার কি কম।
কি কইছে ভাই? তুমি আমার ইটা বলে দেবা না, বলে স্যারের কথা মতন তুই কারেন্ট নিবি কেমন করে? নাইলে বাংলাদেশের মানুষ কি করবে? মরে থাকতে পারবে?
ওরে বাবা আমি এটা কইছি, খালু সুন্দরী কেডা আমার বাড়াটা বাড়াটা ইয়ে কয়।
তারপর তাই তো চলবা নি এখন যাবানি, এই যে রোদে যাবো কেমন তারা?
তাহলে তোমার বলে পটুলি বাড়ার মানে চেনে না।
তুমি কি কও, এই পটুয়াখালী তাপ বিদ্যুৎ কেন্দ্রটাই তো আমার।
বাহ চাপা সেদিন গেলাম না মুই পটুলি, কেউ দেয় কেউ চেনি না, কয় খারুন সুন্দরী কেডা, ও লেওরা মোরা চেনি নে, সবাই কয় হেই।
এটা তুমি বললে তুমি আমার পি দেখায় না, এই যে এই যে এটা দেখাই না, আমার দেখাইলি তো ওরা সবাই চিনতে।
হুম তোমার যে ছবি ওই যে বাঙ্গা সেন্টারও চলে না এখন, ওই ফাফর মাফর বাদ দিয়ে বাবা ওই কারেন্ট আইবে না হেই গেল।
হুম, হ্যাঁ, কারেন্ট না এলে তো আমি বাঁচতে পারবো না, তুমি বাঁচতে পারবা?
আমি পারবো তোমার না না এই এই কালা সুন্দরী বাস ছাড়বে না, বুঝছো?
আমি তো মেকআপ করি, মেকআপ ধুয়ে যায় গরমে।
হ্যাঁ ওই তো যাইবেই তো, কারেন্ট গেলে এমনি যাইবে।
যাইবো
হ্যাঁ তো যাইবে নাকি বাইসে যাইবে? লও লও,
মানুষ, মানুষ কি করবে না?
মানুষ কি রে, মানুষ না খাইয়ে সাগাই মরি থাকবেন গরমে, আর হারবে না কি?
চল চলো
হ্যালো বাইবে না না ফুটতে লও, যাই হাত পাও তুমি পারবা না, আমি ভিডিও করবো লও।
চলো।
ওডো ওডো আবার চাই রিস্কা ওডো।
তুমি শোনো, তুমি শোনো, বসো।
হ্যাঁ
আমি কই, আমি যদি ওই জায়গায় যাই তা আমার হাতটাও তো ওরাই তো ধরবে।
হ্যাঁ
ছাড় আপনি আইছেন কিসের জন্য?
বারাটা ধরবেন, বারাটা বাইকে না শুরু হচ্ছে, লও ওদিকে লও, ওডো।
ছাড়াও।
সো গাইস, ভিডিওটা কীরকম হয়েছে তা কমেন্ট করে জানাইবেন। আমাদের অনেক কষ্ট হয়েছে, আর এই পেজে আমরা এই ভিডিওটা নতুন দিচ্ছি। আর আশা করি আপনাদের কাছে যে ভিডিওটা যদি ভালো হয় তাহলে শেয়ার করবেন, আর এই ভিডিওটা এই পেজটা যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে একটা এই ফলো দিবেন। সো গাইস, ভালো থাকবেন।